আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। রমজানে কিন্তু আমরা বিভিন্ন রকমের ইফতারির আইটেম করে থাকি, তার মধ্যে মিষ্টি যে আইটেমটা বেশি করা হয় সেটা হচ্ছে বুন্দিয়া। এটা কিন্তু বাসায় কিন্তু অনেকে তৈরি করে, আবার অনেকে কিনেও নিয়ে আসে। কিন্তু আমার না মোটেও কেনাটা, কোনো জিনিস কেনাটা আমার পছন্দ হয় না। তাই কিন্তু আমি সব সময় চেষ্টা করি পারফেক্টভাবে বাসায় তৈরি করে নিতে। আর আমার এই রেসিপিতে বুন্দিয়াটা ট্রাই করলে প্রত্যেকটা বুন্দিয়া কিন্তু অনেক পারফেক্ট, রসালো আর ঝরঝরা হবে। তাহলে চলেন মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। এই বেসনটা আমি বাসায় তৈরি করে নিয়েছি। এটা বুটের ডাল দিয়ে আমি বেসনটা রেডি করে নিয়েছি। বেসনের মধ্যে আমি হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি লবণ আর হাফ টি স্পুন দিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিতে হবে, তাহলে বুন্দিয়াগুলো কিন্তু বেশ ফুলকো ফুলকো হবে আর বুন্দিয়ার শেপটা অনেক সুন্দর হবে। এবার আমি চালনি দিয়ে চেলে নিচ্ছি। বেসন দিয়ে বুন্দিয়া তৈরির ক্ষেত্রে অবশ্যই কিন্তু একটা চালনি দিয়ে বেসনটাকে ভালো করে চেলে নিতে হবে। তা না হলে দেখবেন যে বেসনের মধ্যে কিন্তু অনেক সময় ডালটা থেকে যায়, আবার বেসনের যে দলাটা তার সেটা থেকে যায়, যার কারণে কিন্তু বুন্দিয়ার শেপটা ভালো আসে না। তাই চেষ্টা করবেন যে বেসনটাকে খুব পারফেক্টভাবে ভালো করে চেলে নেওয়ার জন্য। এবার আমি বেসনের মধ্যে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। 1 কাপ বেসনের জন্য আমি এখানে 1 কাপই পানি দিয়ে দিব, তবে একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি। আর খুব ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিতে হবে। যত পারফেক্টলি আপনি বেসনটা ফাটবেন তত পারফেক্টভাবে কিন্তু আপনার বুন্দিয়াটা হবে। তাই কিন্তু আমরা যেমন ডাল বড়ি দেওয়ার সময় বেশ কিছুটা ফেনিয়ে নিই, ওরকম টাইপের বেশ 5 থেকে 7 মিনিট ধরে হাতের সাহায্যে ফেনিয়ে নিতে হবে বেসনটাকে। এতে করে বেসনটা টেক্সচারটা খুবই সুন্দর হবে আর বুন্দিয়াগুলো একদম পারফেক্ট হবে। এই যে বেসনের টেক্সচারটা এরকম এসেছে, উপর থেকে একটু উঁচু দিয়ে ছাড়লে পরেই ফটফট করে পড়ছে, তখন কিন্তু বুঝতে হবে যে বেসনের পানির পরিমাণটা ঠিক আছে। 1 কাপ বেসনের জন্য 1 কাপ পানির পরিমাণ কিন্তু যথেষ্ট। এর বেশি দিয়ে কিন্তু পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘন করা যাবে না। এবার আমি এই বেসনের থেকে কিছুটা বেসন আমি উঠিয়ে নিচ্ছি। বুন্দিয়ার মধ্যে, দোকানের বুন্দিয়ার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা লাল লাল বুন্দিয়াও থাকে, যার কারণে বুন্দিয়াগুলো দেখতে বেশি ভালো লাগে। ছোটোবেলায় তো লাল লাল বুন্দিয়াগুলোই বেশি খেতাম, আমার কাছে অনেক ভালো লাগতো। এই জন্য আমি বেসনের মধ্যে হাফ টি স্পুনের মতো আমি রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আর এখানে ট্রান্সের যে অয়েল বেস ফুড কালারটা সেটা আমি ব্যবহার করছি। আর খুব সুন্দর একটা রেড কালার এসেছে। আর এই রেড কালার দিয়ে বুন্দিয়া ভেজে যে সাদা কালারের বেসন আছে তার মধ্যে মিক্সড করলে দেখতে বেশ ভালো লাগবে। আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এরকম ছিদ্রযুক্ত ছাঁকনি কিন্তু সবার বাসাতেই থাকে, কারণ আমরা যে কোনো ভাজা পোড়া ওঠানোর সময় এই ছাঁকনিগুলো ব্যবহার করে থাকি। আর যদি বাসায় না থাকে তাহলে কিন্তু একটা ছাঁকনি কিনে নেবেন। আর এই ছাঁকনিগুলো দিয়ে বুন্দিয়া ভাজলে বুন্দিয়াগুলো বেশ পারফেক্ট হয়। এবার আমি